আরো লিখতেছে পৃথিবীর যে কোনো স্থানে পাশাপাশি আল্লাহ হারাম মানে এখনো বলতেছে মোহাম্মদ মানে তার কাছে মনে হলো মোহাম্মদ মনে হয় তার ছোট ভাইয়ের মতো মনে হয় একটু জোরে বলেন না ছোট ভাইয়ের নাম মানুষ মাইক দিয়ে বলতে গেলে আর মাইক দিয়ে ছোট ভাইও যদি শিক্ষিত সম্মানিত হয় বড় ভাইও মাঝে মাঝে জনাব বলে ছোট ভাইয়ের নাম উল্লেখ করে কিন্তু এই আহালে হাদিস শায়েক সে আমার নবীর নাম তিনবার উল্লেখ করেছে একবার না আছে হজরত না আছে সল্লাল্লাহ বলে সাল্লাহ কার মানি ওই যে তিয়াত্তর দলের হাদিস আমার নবী বলেছে বাহাত্তর দল জাহান নামে যাবে ওই তিরমিজির হাদিস আমার নবী বলেছে কই কি বলেছে কই যেই ব্যক্তি আমার আমি নবীর নাম উচ্চারণ করলো আর দূর করতে ভুলে গেল সে জান্নাতের রাস্তা ভুলে গেল আসলে তো তারা রাস্তায় আছে অন্য রাস্তায় কথা কন ঠিক কি রে এবার আসে নবীর নাম নিয়েছে তারপরে বলে আল্লাহর নবীর নাম লেখা হারাম জোরে বলে নাউজুবিল্লাহ

আরাফের নবীর নাম আছে কেউ আর আপনারা মুসলমান নয় তাই আপনারা কি এই ফতুয়ার সাথে একমত এবার কোন দলিল নাই কুযুক্তি একটা দিস আমাদের ভাইয়ের আবার বললেন পরের লাইন তো করেন না আমরা পরের লাইন না পুরা লাইনই করেছি এবার যুক্তি দিচ্ছে এর দ্বারা আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাহামকে সমমর্যাদার অধিকারী গণ্য করা হয় আচ্ছা আপনারা বলেন আমরা কি নবীকে আল্লাহ সমান মনে করি আমাদের নুরানিতে মক্তবে যারা পড়ে তাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় নবীর মর্যাদাকে আল্লাহ সমান সে বলবে না পশ্চিমকালেও না আজকে আমাদের উপরে মিথ্যা হুমত দিয়ে আজকে বলা হচ্ছে আমরা মসজিদের ওয়ালে আল্লাহর কাছে নবীর নাম লিখি আমরা সুন্নিরা হানাফিরা নাকি এটা বুঝাই নবীর মর্যাদা আল্লাহর সমান আল্লাহর মর্যাদা নবীর সমান ধরে বলে নাউজুবিল্লাহ তাহলে বলেন শিরিক ফতুয়া দিয়ে নিজেই শিরিকের ফতুয়ায় জালে বন্দী হয়েছে দুই নাম্বার আমাদেরকে যে একটা অপবাদ দিয়েছে যেই অভিযোগটা দায়ের করে শিরিক ফতুয়া দিয়েছে এটা কি সত্য না মিথ্যা মিথ্যা আজকে দেখেন আমরা টুপি পরে নামাজ আদায় করি এদের বড় হুজুর ইবনুল কাইয়ম যাও কিতাবের নাম জাদু মা সে কিরাত সিরাত নবীর জীবনের কিতাব চার খন্ডে লেখা ইবনুল কাইয়ম যাও উল্লেখ করেছে আল্লাহর হাবিব পাগড়ি সহ টুপি পড়তেন আবার পাগড়ি সারাও টুপি মোবারক পড়তেন এদের বড় হুজুর লিখেছে এদের বড় হুজুর সৌকানি নাইলুল আওতারের ভিতরে লিখেছে এদের বড় হুজুর আব্দুর রহমান মোবারক করি তোহবাতুল আওয়াজিতে লিখেছে নবী পাগড়ি সহ টুপি পড়তেন খালিও টুপি পড়তেন এবার আসেন এখন এরা কি লিখতেছে আমরা নামাজের মধ্যে টুপি পড়ি বলেন পড়ি কি পড়ি না আরেকটু জোরে বলে আমরা নামাজের মধ্যে টুপি পড়ি বলেন টুপি পড়লে কি গোনা হবে না সভাব হবে এরা কি ফতুয়া দিচ্ছে দেখেন এই আব্দুর রাজ্জাক ইউসুফ তার বই একশো সত্তর পৃষ্ঠায় ফতুয়া দিতেছে আমরা কাউকে কটাক্ষ করব না এই জায়গায় যেহেতু এই ভাইরাসে কিছু আক্রান্ত হয়েছে আমার কিছু যুবক না বুঝে চলে গেছে কারণ এর বাপ দাদা সত্য কিছু সবাই হানাফি ছিল সুন্নি ছিল গেছে কিন্তু বুঝে যায় নাই না বুঝে গিয়েছে কথা কন্যা কেন ঠিক কেটে এবার আসে একশো সত্তর পৃষ্ঠার ভিতরে লিখতেছে সালাতের সময় টুপি পড়তে হবে কি প্রশ্ন করছে নিজেকে উত্তর দিতেছে রাসুল সাল্লাম টুপি মাথায় দিয়ে সালাত আদায় করেছেন তার কোনো প্রমাণ নেই জোরে বলে নাউজ বিল্লা কত বেদাত তার মানে নামাজ নবী সালাতে নামাজে কোনো দিন টুপি পরে নাই নবী করে নাই মানি তো বেদার তার মানি আমরা সারা জীবন টুপির পিছনে নামাজ পড়ার সময় যে টুপি কিনলে ঈদের নামাজ পড়তে হ্যাঁ বাবা বিশেষ করে স্পেশাল নামাজ ঈদের নামাজ সহ বিভিন্ন নামাজ পড়তে সবে বাড়াতে যে টুপি কিনে টুপি কিনলে আপনারা বলেন এই টুপি কেনার পিছনে যে টাকাগুলো খরচ করলেন এগুলো কি সব অপচয় হলো কিন্তু এই হুজুর তো ফতুয়া দিয়ে দিছে সব টাকা অপচয় তারা বলেন এত তো জানাজার পরে দোয়া বেदात বলতো বাবা এত দিন তো জানাজার পরে দোয়া বেदात বলতো এখন বলতেছে টুপি পরা পর্যন্ত বেदात কিছুদিন পরে যে কিছুদিন পরে যে কি ফতুয়া দিবে আমরা মুখি নিয়ত করি ফতোয়া শামিতে আল বাহারুর রায়াকে এসেছে মুখি নিয়ত করা মুস্তাহাব এ বলেন মুখি নিয়ত করা কি মোস্তাহাব আমরা মুস্তাহাব হিসেবে মুখে নিয়ত করি জবানে কিন্তু কলবি নিয়ত হলো ফরজ। কথা বলেন না কেন ঠিকই রে আমরা সুন্নিরা মুখেও করি পরিপূর্ণ হওয়ার জন্য এখন আমার কথা হচ্ছে ভাই এটা মুস্তাহাব ব্যাপার এটা নিয়ে তো ঝগড়া করা এমন কিছু কিছু নাই কিন্তু এখানে হাদিসরা কি ফতুয়া দিয়েছে দেখেন এরা কি ফতুয়া দিয়েছে একশো চুয়াত্তর পৃষ্ঠার ভিতরে এমন এক ফতুয়া দিয়েছে দেখেন আমরা যারা মুখে নিয়ত করি আমাদের ব্যাপারে সরবে নিয়ত করা বেদাত এবার লিখতেছে দেখেন আমার পাশে হুজুর বসা একজন মোনাজার আহলে সোনাদ বাংলাদেশের দুই চার পাঁচজন যারা মোনাজাতে মোনাজারা নাম আসলে যাদের নাম দেওয়া হয় এর মধ্যে অন্যতম আমার একজন বড় ভাই এখানে লিখতেছে কাজেই মুখী নিয়ত পরিহার করতে হবে না হলে কোন ইবাদত কবুল হবে না আর একটু আসতে বলে মানে আপনি যে মুখে নিয়ত করতেছেন না হয়তো আলু এই মাদত তাল্লার দরবারে কবুল হবে না হয় নাই হবে না এখন আপনি বলেন কার এইবাদত কবুল হবে হবে না এটার ঘের আংটি এই হুজুররা সাপ্লাই দিতেছে একটু জোরে বলেন না না অজুবিল্লাহ আপনারা বলেন দাফনের পরে আমরা দোয়া করতাম কি করতাম না করি কি করি না জান পরে তো আমি তারা কুথা কুতি করছে বহু বাহস মোনাজার হয়েছে দাফনের পরে মোনাজাত নিয়ে কোনো গন্ডগোল ছিল ছিল না এরা দেখে দেখে লেখতেছে হেডিং দিয়েছে বড় করে দাফনের পরে হাত তুলে মোনাজাত করা যাবে না কলি কি হবে শরিয়তে তার কোনো ভিত্তি নাই আর একটু জোরে বলে শরিয়তে ভিত্তি নাই এখন দাফনের পরে দোয়া বা আচ্ছা কবর জিয়ারাতের নিয়তে সুরা ফাতে এক ক্লাস পড়া যাবে এবার লেখতেছে পৃষ্ঠা নাম্বার তিনশো ছিয়াশি কবরস্থানে গিয়ে সিরা ইয়াসিন বা কোরআন তেলবাদ করে দোয়া করা যাবে না করলে কি হবে কলেকতেছে তা সম্পূর্ণ রূপে বেদাত এটা ফিফটি পার্সেন্ট বেদাত না বেদাত বেলে আবার সম্পূর্ণ সম্পূর্ণ আছে এই কথা আজ কথা সব আহলে আদি ডেলিভারি দেয় বলতেছে দাফন এক দাফনের পর যে কোনো সময় সুরাফাতে ক্লাস ই ইসুরা ইয়াসিন পরে আপনি আপনার মা বাবার কবর জিয়ারাত করবে এটা সেভেন্টি পার্সেন্ট বেদাত ন এটা হচ্ছে সম্পূর্ণরূপে বেদাত জোরে বলে নাউজুবিল্লাহ এ

যে ভুল ধরে তার বই আর কি থাকবে এটা তো আমরা জাতির বুঝি এই বেচারা দেখেন তার বইয়ে আমরা যারা নাবিন নিচে হাত বাঁধি আজকে একদল লোক হাত বাঁধে এভাবে আছে না নাই সাইটজন দাঁড়াইলে মোটামুটি প্রথম কাতার শেষ এবার দেখেন এই এরা যে নামাজ পড়তেছে আমরা বলি তোমরা ভাই তোমাদের হিসাব তোমরা দিতে হবে আমরা আমাদের দাওয়াত দিয়ে যাবো হানাহি মাদব শ্রেষ্ঠত্ব যার যার হিসাব সে দিতে হবে কথা বলেন ঠিক কি এই মুজাফর বিন মহাসিন আমাদের নামাজকে ঠাট্টা বিদ্যুৎ করে হানাহি মাদবের নামাজকে সে তার বই জাল হাদিসের কবলের রসুল্লাহ সালা এই বই টোয়েন্টি এইট আড়াইশ নাম্বার পৃষ্ঠার ভিতরে সে লেগেছে বর্তমান সমাজে মানে বাংলাদেশের নব্বই পার্সেন্ট হানাবি বর্তমান সমাজে যে সালাদ প্রচলিত আছে তা জাল ও জৈব হাদিস ভিত্তিক বানোয়ার সালাদ আর একটু আসতে বলে এই আমার হজরত পাড়ার মুসলমান পাশক্ত নামাজ কি নফল না ফরজ আজকে আমাদের পাশক্ত ফরজ নামাজকে বলে বানোয়ার বানোয়ার মানে বুঝেন বাতিল আপনি সারা জীবন নবীর নিজ নামাজ আদায় করেছেন বাতিল আমিন আসতে কেন বলেছেন বাতিল তারাবি কেন আট টাকা করলেন না বাতিল আপনার তারাবি তারাবি নয় আপনার নামাজ নামাজ নয় আপনার নামাজকে যারা বাতিল বানোয়ার বলে তাদের সাথে আপোষ করার কোন সুযোগ আছে আজকে দেখে এর দিন বলেছে জানাজার পরে দোয়া বেদাত আচ্ছা এবার বলে দাপনের পরে দোয়া বেদাত আচ্ছা এরপরে বলে কবর জিয়ারতে ফাতে শরীফ এগুলো পরে দোয়া করো বেদাত আচ্ছা কবরের দিকে ফিরে দোয়া করো বেদাত আচ্ছা অথচ এদের বড় হুজুর এদের বড় হুজুর দেখেন ইবনে তাইমিয়া বই লিখেছে ইক্তেদাউ সিরাতুল মুস্তাকিম সেই কিতাবের ভিতরে ইবনে তাইমিয়া উল্লেখ করেছে এ পৃষ্ঠা নাম্বার হচ্ছে 276 সেখানের ভিতরে ইবনে তাইমিয়া নিজে উল্লেখ করেছে আমান নবী কবরের দিকে ফিরে জিয়ারত করতেন দোয়া পড়তেন জোরে বলেন না আজকে আজকে তারা যেই ফতোয়া দিয়ে বেদাত বেদাত ফতোয়া দেয় দেখেন এই যে ফতোয়া মাজমাউল ফাতাওয়া লিখেছে ইবনে তাইমিয়া আজকে যারা বুকে হাত বাঁধে বারবার আঙ্গুল নাছায় এদের বড় হুজুর নামের আগে কিতাবের লেখা আছে সাইকুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া। ইবনে তাই নামে কুমিল্লা স্কুল আছে না নাই এই স্কুল যার নামে লেখা তার হতো আর একটা খন্ড এটা কিন্তু বত্রিশ খন্ড আমার হাতে যেটা আছে এটা টোয়েন্টি এইট আঠাইশ নাম্বার খন্ড আপনারা বা ভাবেন হুজুর হাদিয়া নিয়া দিয়ে কি করে মুফতি নজরুল ইসলাম বিশাব হাদিয়া নিয়া কি করে আরে এক বই কিনেছি ভাই সাদা পাঁচশো টাকা খরচ করে এক বই এটা একটা খন্ড এর আগে তো বহু আর একত্রিশটা খন্ড আছে দেখেন আমি শেষ করে দিচ্ছি আমার বড় ভাই চলে এসেছেন ইবনে তাইনি আজকে তাদের সাথে আমাদের যে একটা বড় দ্বন্দ্ব আমরা মাইয়েত মারা গেলে চার দিনের অনুষ্ঠানের জন্য খাবার আয়োজন করি চল্লিশ দিনের অনুষ্ঠানের জন্য খাবার আয়োজন করি করি কি করি না আরেকটু একটু বলেন করি কি করি না আমরা আজকে করলে বলি বেদা। ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হয়েছে ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হয়েছে যে ইবনে তাইমিয়াকে যে কোনো মাইয়েত মারা গেলে তার জন্য কোরআন তেলাওয়াত করা এবং মাইয়েত মারা গেলে তো আম জন্য খাবার আয়োজন করা একেবারে তো আম শব্দ আছে ভাই তো আম শব্দ আসে না নাই

জোরে বলেন না মার এবার আমরা চার দিনের অনুষ্ঠানে কোরআন থালাবাতের আয়োজন করি কি করি না করি এবার দেখেন ইবনে তাইমিয়া বলতে সাওয়াকা আলিকা মান কারা আল কোরআন মুস্তাসিবান কেউ যদি সওয়াবের নিয়তে মা বাবার পক্ষ থেকে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে ওয়াহদাহু ইলাল মাইয়তি আর এটা মাইয়তকে হাদিয়া দেয় তো কি হবে নাফাহু যালিকা এর দ্বারা মৃত ব্যক্তি উপকৃত হবে ওয়াল্লাহু আলাম আল্লাহই ভালো জানে এরপরে আরেক ফতোয়া চলে গেছে তোমাদের বড় হুজুর হবে কিন্তু রুহে যাবে আর এরা বলে বেদা আজকে তারা নিজেরাই নিজেদের হুজুরের ভতুয়া যারা মারে এরা তাদেরকে মানার আমাদের টাইম আছে আর একটু জোরে বলেন টাইম আছে রাগ করতেছেন আমার কথা সম্মানিত আমার দিনে ভাইরা রাত অনেক হয়ে গেছে হুজুর চলে যাবেন মোবাইল মোবাইলটা এই যে ইবনে তাইমিয়ার মাজমাউল ফাতোয়া আমার ভাই একটা উল্লেখ করেছে আজকে কথিত আহলে হাদিসেরা নবীর সাফাতকে অস্বীকার করে বলেন ঠিক কি না বলেন কিসের সাফাত ইবনে তাইমিয়া তার মাজমাউল ফাতোয়ার ভিতরে ইবনে তাইমিয়া তার মাজমাউল ফাতোয়ার ভিতরে স্পষ্ট ফতোয়া দিয়েছেন মিনহাজ সুন্নার ভিতরে ইবনে তাইমিয়া ফতোয়া দিয়েছেন কি দিয়েছেন দেখেন

বাতি রাতুন ইন দাখিল ইল হাদিস হাতীস বাবে শোক ইমাম হাতিসব তো তাদের কাছে নবী যে কবিরাগুলোর জন্য সাবাদ করবে এই নস মতাওয়াতের পর্যায়ের সূত্রে বর্ণিত জোরবালের নামার হাওয়া মতাওয়া

তাইনাম কিতাবের নাম মিন হাজু সুন্না ছয় নম্বর খণ্ড দুইশো চার আজকে আমি এক ডর জন্য একশো ফতুয়া দেখাতে পারবো ইবনে তাইনে ফতুয়া দিয়েছে একটা আর আহলে হাতিসরা বলে আরেকটা নিজেরাই নিজেদের হুজুরের ইমামের ফতুয়া মানে আর তারা সঠিক লাইনে থাকব কিভাবে কথা বলে না কেন ঠিক কি রে আমার দিনে ভাইরা আমার লেখা একটা বই আছে আপনারা জানেন নামাজ নিয়ে ফেত্নাহ হচ্ছে সহজ পদ্ধতিতে সহীদ নামাজ শিক্ষা আজকে নামাজ নিয়ে ষড়যন্ত্র চলছে বলে বানো আট নামাজ আমাদের এই নামাজ শিক্ষা বইটা নেবেন ফরজ নামাজের পাশাপাশি বত্রিশ রকমের নামাজ এখানে আছে সবে বরাজ সবে বরাজ লাইলাতুল কদর লাইলাতুল কদর যত নামাজ আছে বিশেষ করে চৌচল্লিশটা দূরত দেওয়া আছে দূরদে শিফা দূরদে হাজারি বিপদে পড়লে কোন দূরত পড়বেন রোগ হলে কোন দূরত পড়বেন বাচ্চাদের যাদের স্মৃতিশক্তি ভালো না দুইশোটি পৃষ্ঠে একটা দুরুদ আছে এটা আপনি প্র্যাকটিস করেন আপনার বাচ্চাকে অতিরিক্ত মোবাইল না দিয়ে এই বাচ্চাকে দূরদটা শেখা আরেকটা দুরুদ আছে যারা যুবক গুণা ছাড়তে পারে না হ্যাঁ যুবক আসা কলপ থেকে ছাড়তে পারছো না দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠে একটা দুরুদ আছে কিনতে না পারলেও ফেসবুকের এমবি তো কিনতে পারো তো বইয়ে কিনতে পারবে না তবে ছবি তুলে নিয়ে যাও কাজে লাগবে দুইশো পনেরো পৃষ্ঠা একটা নামাজ আছে কেউ যদি মেয়ে বিয়ে দিতে পারেন না এমন মুসিবত করছেন রেইন গ্রস্ত রেইন পরিশোধ হচ্ছে না দুইশো পনেরো পৃষ্ঠা নামাজ আছে একটা দোয়া আছে এই দোয়াটা পড়বেন দুরু তিনবার পরে দেখবেন চতুর্থ আকাশ থেকে আমার নবী বলেছে চারজন ফেরেস্তা নাজিল করবে আপনার বিপদ দূর হওয়ার জন্য একটু জোরে বলেন না সুবহানাল্লাহ এই নামাজ শিক্ষা বইটা সম্ভব হলে নেবেন টাকা দাম বই পূর্ণাঙ্গ ঙ্গানুবাদ নাম দিয়েছে তাসব দর্শন এ টু জেড এই তাসাউফের গিতাব মারে কাকে বলে কাকে বলে কেন আমাদের নামাজ কবুল হচ্ছে না কেন নামাজ থেকে মন এদিক সেদিক চলে যায় কেন আজকে এত দোয়া করি দোয়া কবুল হয় না কেন